ABC, যার বাংলা হচ্ছে প্রাথমিক জ্ঞান। I have no ABC of politics. রাজনীতি কোনো প্রাথমিক জ্ঞান আমার নেই। এ বেড অফ রোজেস, পুষ্পসজ্জা বা বাসর ঘর। Life is not a bed of roses. জীবন গোলাপের শয্যা নয়। এ বেড অফ থর্নস, কণ্টক শয্যা, কণ্টকময় শয্যা। Life is a bed of thorns. জীবন একটি কাঁটার বিছানা। এ ব্ল্যাক শিপ, কুলাঙ্গার। The son of Afzal is a black sheep. আফজালের ছেলেটি একটা কুলাঙ্গার। এ ব্ল্যাক লুক, রক্তচক্ষু বা খারাপ দৃষ্টি দেওয়া বা রাগ দেখানো। She gave a black look at me. সে আমার দিকে খারাপ দৃষ্টিতে তাকালো। A bee in one's bonnet, পাগলাটে ভাব। The man may have a bee in his bonnet. লোকটির সম্ভবত পাগলাটে ভাব আছে। এ ব্যাড এইক, দুশ্চরিত্র বা খারাপ মানুষ। He is a bad egg. সে খারাপ লোক। He is a bad egg. According to, অনুযায়ী, অনুসারে। I am speaking according to your wish. আমি কথা বলেছি তোমার ইচ্ছা অনুযায়ী। এ ক্লোজ ফিস্টেড ম্যান, কৃপণ। A close fisted man never spends money, কখনো টাকা খরচ করে না, ফর এনি ফ্রেন্ড, কোনো বন্ধুর জন্যে। এ ক্লোজ ফিস্টেড ম্যান, কৃপণ, নেভার স্পেন্ডস, কখনোই খরচ করে না তার বন্ধুর জন্য। A fish out of water, অস্বস্তিকর অবস্থা। When I see her, যখন আমি তাকে দেখি, I feel, আমি অনুভব করি, I am a fish out of water, অস্বস্তিকর অবস্থা। যখন আমি তাকে দেখি, আমি তাকে অস্বস্তিকর মনে করি। এ ফরগন কনক্লুশন, আগে অনুমান করার ফলাফল। He will fail in exam, সে পরীক্ষায় ফেল করবে। ওয়াজ এ ফরগোন কনক্লুশন, এটা আগে থেকে অনুমিত ছিল। এ ফুলস প্যারাডাইস, মূর্খের স্বর্গ, বোকার স্বর্গ। You are living, তুমি বাস করছো, ইন এ ফুলস প্যারাডাইস, বোকার স্বর্গে।
এ ফার ক্রাই, অনেক ব্যবধান, অনেক দূরের কথা। টু উইন হার হার্ট, তার হৃদয় জয় করা, is a far Cry, অনেক দূরের কথা। এ গালা ডে, উৎসবের দিন, আনন্দের দিন। My friends were with me, আমার বন্ধুরা আমার সাথে ছিল, ইন my Gala day, আমার আনন্দের দিনে, আমার উৎসবের দিনে আমার সাথে ছিল। এ গোয়িং কনসার্ন, লাভজনক বিজনেস, ব্যবসা। My shop, আমার দোকান, is a going concern now, একটি লাভজনক ব্যবসা এখন, আমার দোকান এখন লাভজনক ব্যবসা। এ হাউসহোল্ড ওয়ার্ড, পরিচিত শব্দ বা অতি পরিচিত। Email is a household word for us. Email আমাদের জন্য একটি পরিচিত শব্দ। A hard nut to crack, কঠিন সমস্যা। Math exam is a hard nut to crack for me. অঙ্ক পরীক্ষা আমার জন্য একটি কঠিন ব্যাপার। এ জন্ডিসড আই, বিদ্বেষ ভরা চোখ। হার ফাদার, তার বাবা, has a jaundiced eye at me, আমার দিকে বিদ্বেষ ভরা চোখে তাকালো। এ জেইল বার্ড, জেল ঘুঘু। The clever girl a jail bird for innocent boys.